তো বন্ধুরা, চারিদিকে আর কি বন্যা পরিস্থিতি। তো বন্যা এখনো পর্যন্ত নদিয়া ডিস্ট্রিক্টে বন্যা হয়নি, কিন্তু বন্যার একটা আশঙ্কা অবশ্যই রয়েছে। যে পরিমাণে বৃষ্টি উপর থেকে হচ্ছে তাতে একটু ভয়ের কারণ তো অবশ্যই আছে। চারিদিকেই বন্যা। আমাদের পাশের জেলা মুর্শিদাবাদ, সেখানেও কিছু কিছু অংশ জল ঢুকেছে। তারপরে বর্ধমানের কিছু অংশ, যেমন অগ্রদ্বীপের ওই সাইডটাও জল অনেকটাই ঢুকেছে। তো যাই হোক, প্রকৃতির সাথে তো, প্রকৃতির উপর তো কারোর কোনো হাত নেই, তো যেটা হওয়ার সেটা হবে। তো ভয়ে নয়, সতর্ক থাকাটা অবশ্যই জরুরি আছে। তো কয়েকটা দিন ধরে অনেক ভিডিওতে দেখছিলাম যে গঙ্গার জল প্রচুর বেড়েছে। তো আজকে সকালে একটু সময় পেলাম, তাই চলে এলাম নবদ্বীপ গঙ্গার ঘাটে। আমি এখন আছি অ্যাকচুয়ালি স্বরূপগঞ্জ ঘাটে। স্বরূপগঞ্জ যেখানে খেয়া পারাপারি হয় তার পাশে একটা ঘাটে আমি আছি। তো সেখান থেকে চলো দেখি গঙ্গার পরিস্থিতি কেমন। বন্ধুরা দেখো, আমি এখন আছি স্বরূপগঞ্জের একটু পাশে, যেখানে আর কি ওয়াটার পাম্প হাউস রয়েছে, কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটি যেটা তৈরি করেছে, কৃষ্ণনগরের জল যেখান থেকে যায় আর কি, খাওয়ার জল। দেখো জল কিন্তু একদম পুরো ডাঙায় উঠে এসেছে, গঙ্গা পুরো একদম ভরপুর। দূরে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দেখো একটা ট্রলার যাচ্ছে আর কি নবদ্বীপ থেকে, ওটা মায়াপুরের দিকে যাচ্ছে মনে হয়। তো পরিস্থিতি খুবই খারাপ, এত জল অনেক বছর পরেই দেখলাম। আর এইখানটা দেখো জল একদম বটগাছ পর্যন্ত উঠে গেছে। জল কোথায় থাকে, অনেক নিচে থাকে, সেই জল একদম বটগাছ পর্যন্ত উঠে গেছে। জল বটগাছ ছাড়িয়ে দেখো ছাপিয়ে চলে গেছে, ডাঙায় উঠে গেছে। তাই একদম ভরপুর গঙ্গার পরিস্থিতি। ওইদিকে দেখো মাছ ধরা চলছে, জল একদম পুরো ডাঙায় উঠে গেছে রাস্তা পর্যন্ত। তবে আশেপাশের লোকদের কাছ থেকে যা বুঝলাম, কালকে যে পরিমাণ জল বেড়েছিল আজকে কিন্তু জল বাড়ার পরিমাণটা কম আছে। তাই ভয়ের কিছু নেই, যদি উপর বৃষ্টি খুব না হয় তাহলে হয়তো বন্যা হবে না। তো বন্ধুরা, আমি দাঁড়িয়ে রয়েছি খোড়ে নদীর ঘাটে। ওই ওপারটা হচ্ছে মায়াপুর। ওই দেখো ওই গঙ্গার সাথে এই নদীটা এই জায়গাটাই আর কি মিশেছে। এই নদীটা আমাদের কৃষ্ণনগরের উপর দিয়ে গেছে। দেখো এই নদীর অবস্থা খুব খারাপ, নদীর জল পুরো একদম ডাঙা অবধি উঠে এসেছে। স্বাভাবিকভাবেই গঙ্গার জল বাড়া মানেই এই নদীর জলও বাড়বে, আর এই নদীর জল বাড়া মানেই আমাদের কৃষ্ণনগরে বন্যার একটা আশঙ্কা রয়েছে। তো আমি আরেকটু পিছিয়ে এসেছি। দেখো এটা খোড়ে নদী, আর ওই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দেখো গঙ্গার খোড়ে নদীর এই জায়গাটা মিলনস্থল, দেখতে পাচ্ছ কিনা জানি না। ওইখানে দেখো একটা শ্রী শ্রী গৌরাঙ্গর একটা মূর্তি রয়েছে, তো ওটা কিন্তু পুরো জলের তলায়। ওই যে দূরে দেখা যাচ্ছে এটা গঙ্গা নদীর জল একটু ঘোলাটে, আর তার সাথে এই যে খোড়ে নদী মিলেছে, জলটা আর কি একটু স্বচ্ছ। তো মোটামুটি জল যে ঘাটেই যাচ্ছি সে ঘাটেই জল মোটামুটি ডাঙায় উঠে এসছে, জল প্রচুর বাড়া বেড়েছে। তো যাই হোক বন্ধুরা, ভয় পাওয়ার কিছু নেই। যদি খুব বৃষ্টি না হয় তাহলে হয়তো বন্যা হবে না, তাই ভয়ে থাকার কোনো দরকার নেই, সতর্ক থাকো। বন্যা হয়তো হবে না যদি খুব বৃষ্টি না হয়।